বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Kusum Sikder ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও সমান দর্শকপ্রিয়। ৪০ ছুঁয়েছেন Kusum Sikder বয়স, তবে তাকে ছুঁতে পারেনি বয়সের ছাপ। নিজেকে ফিট রাখতে কঠোর নিয়ম মেনে চলেছেন তিনি। ১২ বছর ধরে নাকি ভাতও খান না অভিনেত্রী। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিজেই জানিয়েছেন কুসুম। দুই যুগ ধরে বিনোদন অঙ্গনে পথচলা শুরু হয় Kusum Sikder এর। শুরুটা গান দিয়ে হলেও পরে অভিনয়ে ব্যস্ত হয়ে ওঠেন। নাটক, টেলিছবি, এরপর চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের জন্য অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। শুধু অভিনয় নয়, ৪০ বয়সী এই অভিনেত্রী খাবার ও রূপচর্চায়ও বেশ সচেতন। জানা যায়, দীর্ঘ ২৫ বছর ধরে দৈনন্দিন জীবনে নাকি কড়া নিয়ম মেনে চলেছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, ৪০ পার করে ফেলেছি, সচেতন তো এখন বেশিই থাকতে হয়। তবে ফিটনেসের ব্যাপারে আমি আরও আগে থেকেই সাবধানতা অবলম্বন করি। ২০০০ সাল থেকে ভাত খেতামই না। এরপর গত ১৩ বছর ধরে মাছ মাংসও খাই না। এই ১৩ বছর ভাত খাই, তবে কম। ভাতের সঙ্গে সবজি খাওয়া হয় বেশি। এর বাইরে দুধ, ডিম, ঘি, মাখন, রুটি প্রতিদিনই খাওয়া হয়। আমার অ্যালার্জির সমস্যা আছে, তাই বেগুন আর পুঁই শাক ছাড়া সব ধরনের শাকসবজি খাওয়া হয়। বলতে পারেন গেল ১৩ বছরে আমি পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে গিয়েছি। Kusum Sikder অভিনীত ও পরিচালিত শরতের জবা গত বছর মুক্তি পায়। এই ছবির পর নতুন আরেকটি ছবি বানানোর পরিকল্পনা করছেন তিনি। তিনি জানান, সবকিছু চূড়ান্ত হলে তবেই বিস্তারিত জানাবেন।